নমস্কার, আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না করব বাঙালির অত্যন্ত প্রিয় দুর্দান্ত স্বাদের পটল চিংড়ি। চলুন তাহলে দেখে নিন আমি কিভাবে পটল চিংড়ি রান্না করেছি। রান্না আমরা সবাই করি, এক একজনের রান্না এক এক রকম। আমি কিভাবে পটল চিংড়ি রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পটলগুলো কেটে দিচ্ছে আমার শাশুড়ি মা। গোটা গোটা পটল এইভাবে ছুলে পটলের দুই পাশ একটু করে কেটে দিচ্ছে, তাহলে এর মধ্যে লবণ ঢুকবে, খেতেও ভালো লাগবে। এদিকে চিংড়ি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি। পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। পটলগুলো ধুয়ে একটু লবণ মেখে রাখছি। এবার উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি রান্নাটা সর্ষের তেলে করব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার লবণ মেখে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি সব পটল একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে নেব। পটলগুলোতে লবণ মাখানো আছে, সেজন্য আর লবণ দেব না, একটুখানি হলুদ দিচ্ছি। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো রেসিপি বা ভিডিও দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক, কমেন্ট করে মতামত জানাবেন। প্রথম ব্যাচের পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি পটলগুলো এভাবেই ভেজে নেব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে রাখুন। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোও আমি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে নেব। আর চিংড়ি মাছ আমি অল্প ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে খেতে ভালো লাগবে না, তাই অল্প করে ভেজে তুলে নেব। প্রথম ব্যাচের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি চিংড়ি মাছগুলোও ভেজে নিচ্ছি। এরকম নিত্য নতুন ঘরোয়া সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখার আমন্ত্রণ রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট। সব চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে। একটু নেড়ে নিচ্ছি। দুটো পেঁয়াজ আর দশটা রসুন কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ লঙ্কা বাটা, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, চিনি, একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ আর পটলগুলো। এবার সব কিছু একসঙ্গে কিছু সময় রান্না করে নিচ্ছি। কিছু সময় রান্না করে নিয়েছি, ঝোলটাও কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে পটল চিংড়ি, বাঙালির অত্যন্ত প্রিয় দুর্দান্ত স্বাদের পটল চিংড়ি। আপনারাও এভাবে বাড়িতে একদিন ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। আজকের এই পটল চিংড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।